Rozina's ক্লাবের সমস্ত মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন যে পুকুরটি একটু আগে জল হয়ে গেছে, পাড়ে একটু কাদা রয়েছে।
লোকে আরো মাথা খারাপ করে
এটি কয়েকদিন আগের ভিডিও। এটি হচ্ছে পাড়ালা নীল পুকুর। এখানে পাশটি শুরু করা হয়েছিল, কিন্তু মাছে একটু সমস্যা থাকার জন্য পাশটি বন্ধ রাখা হয়েছিল মাছ ট্রিটমেন্ট করে।
বলবেন তো এদিকেই আসছেন, কষ্ট করে আর আসতাম না।
তারপর আবার পাশটি চালু করা হচ্ছে, সেই তথ্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা অলরেডি জানেন। আর এখানে ওই যে চালু হয়েছিল সেই সময়ের একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমরা জানি এই পুকুরে মাছের সাইজ নিয়ে শিকারী বন্ধুদের মধ্যে কোনো সমস্যা ছিল না, তবে মাছে যেহেতু সমস্যা এসেছিল তাই পুকুরটি বন্ধ করতে হয়েছিল কয়েকদিনের জন্য।
হ্যাঁ, দুটো দিয়েই যাওয়া যাবে।
ওনাদের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে ডিসপ্লে করে দেবো, যারা কন্ট্যাক্ট করতে ইচ্ছুক তারা ওই কন্ট্যাক্ট নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করে নেবেন। আগামী শনিবার থেকে পুকুরটি চালু হচ্ছে, তাই যারা কন্ট্যাক্ট করতে চান অবশ্যই চিন্তা ভাবনা করে খোঁজ খবর নিয়ে বুঝে শুনে নিজের দায়িত্বে কন্ট্যাক্ট করে যোগাযোগ করবেন বা কন্ট্যাক্ট করে সিট বুক করবেন।
বাবা হাওয়াই চটি পরে আবার এসেছে খেলাতে।
দেখতে থাকুন বাকি ভিডিওটুকু।
দিয়ে বলে দেবো এরপর বন্ধ।
ধন্যবাদ।
ভালো বলেছো।
একটা বড় কাতলা হয়েছে, তারপর পুকুর বন্ধ।
একটা হয়েছে আগে, একটা চার লাইনে হয়েছে।
ও যাক,
যাচ্ছে না তো অন্ধকারে। না এই তুলবে।
মনে হচ্ছে মনে হচ্ছে দাগ আছে,
দাঁড়া দাঁড়া,
কলসায় আছে, কলসার দিক থেকে। হুম, ওই তো মুখের কলসাটাই আছে, সেটাই আমি বললাম। সামান্য খুব। ও ঠিক আছে, যাচ্ছি তো ওদিকে। আস্তে খুলতে কেন একা নির্ণয়, এই খুলতে গিয়ে হাতে লেগে গেলে দেখতে হবে।
গৌর গৌর একটু জালটা টেনে তো তুলে উপরে মাছটা ভরে দিক, জালটার উপরে তুলে দে।
দাঁড়া দাঁড়া, ল্যান্ডিং এ নিয়ে যাচ্ছি।
কাতলা মাছ এই প্রদীপ ল্যান্ডিং খাটাসনি কেন?
না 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 না
হয়ে গেছে না, হয়ে গেছে, হয়ে গেছে না, হয়ে গেছে না, খাটা না প্রদীপ ল্যান্ডিংটা।
দাদা দাদা এটা তো বস্তিটা আছে, আগে এটা ধর, নাহলে কারো পায়ে টায়ে ঢুকে যাবে।
হ্যাঁ
জালের মুখটা ফাঁকা করবে, টেনে তুলে
হুম, সাবধানে।
আঙুলে বসতি ঢুকে।